আসসালামু আলাইকুম, আমি আসমা চলে এসেছি জামা ওড়না কাজ করা, এমব্রয়ডারি সিকোয়েন্স কাজ করা থাকবে খুব সুন্দর করে। ক্যাটালগ থাকবে এই যে এটা, এই যে দোপাট্টা এমব্রয়ডারি সিকোয়েন্স কাজ করা, এটা কিন্তু সাদা সিকোয়েন্স, সাদা সিকোয়েন্স। সালোয়ারটা থাকবে প্রিন্ট করা, কালার থাকবে পেস্ট কালারের মধ্যে। এই যে এটা হলো ফ্রন্ট পার্ট, গলায় খুব সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সে কাজ করা, খুব সুন্দর করে ফিনিশিং করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। এবং এই যে প্যানেলটাও এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। এই যে প্যানেলটায় এমব্রয়ডারি সিকোয়েন্স কাজ করা আছে খুব সুন্দর করে। ফিরোজা কালার, হালকা ফিরোজা কালার, এবং কাটওয়ার্ক করাও আছে, খুব সুন্দর করে কাটওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি সিকোয়েন্স দিয়ে কাটওয়ার্ক করে আছে প্যানেলটা। প্যানেলটা নাইস না, খুবই সুন্দর প্যানেল। গলার কাছে কাজ এবং এই যে প্যানেলে কাজ, প্যানেলটা কাজ করা আছে, খুব সুন্দর করে সিকোয়েন্স করা আছে। এবার আসি ব্যাক সাইড, এটা হলো ব্যাক সাইড, এটা হলো ব্যাক সাইড, ব্যাক সাইডের প্যানেল, এবং এটা হলো হাতার কাপড়। এটা থাকবে হাতার কাপড়টা, হাতার কাপড়ের প্রিন্টটা একটু ছোট ছোট।
সালোয়ার কাপড়টা প্রিন্টেড থাকবে, এই যে সালোয়ার কাপড়টা প্রিন্টেড দেওয়া আছে, ছোটো ছোটো প্রিন্ট করা। এবং দোপাট্টায় থাকবে কাটওয়ার্ক করা, এমব্রয়ডারি সিকোয়েন্স কাজ করা। এই যে খুব সুন্দর করে কাটওয়ার্ক করা, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজটা করা, খুব সুন্দর করে এমব্রয়ডারি এবং সিকোয়েন্স কাজ করা আছে। দুই সাইডে দোপাট্টা, দুই সাইডে কি কাটার এমব্রয়ডারি কাজ করা। এই হলো দোপাট্টা, এই হলো সালোয়ারটা। এবার আসি প্রাইস। প্রাইস মাত্র কত? 1350। জামা ওড়না কাজ করা, প্রাইস থাকবে মাত্র 1350, মাত্র 1350। পেস্ট কালারের মধ্যে বা আকাশি কালার বা ফিরোজা কালার, যে যেটা বলে, আকাশিটা একটু বেশি লাগে, ঠিক আছে। খুব সুন্দর একটা কালার থাকবে, 1350 টাকা। ডেলিভারি চার্জ থাকবে ফ্রি। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকেন, অর্ডার দিয়ে দিবেন।